চলে যেতেছো?
মুই মানুষ নাকি?
আচ্ছা, ফিরা এলে তো হেও ইন্ডিয়া যাইব না? যাইব না কো, আর কই যাইব? বর্ডার পার করে দাও আমারে, দোহাই লাগে।
আল্লাহ গো, ডর করতেছে,
এই যে এই যে চুরি, এই চুরি দুটো তোমারে দিব, সোনার পান দেয়া পার করে দিলে দিব।
ডর করতেছে। হইছে হইছে, ওঠো, পাঁচালায় যাওন লাগবো, ওঠো।
পারতেছি না গো, পারতেছি না, মঞ্জারা গেছে গেছে, পারতেছি না, পারতেছি না। আল্লাহ গো, আল্লাহ বাঁচা, আল্লাহ গো।
কি যে একটা মুসিবত। হুম, উফ, কোনো কথা শুনুম না, ধরো। উফ।
কতটা তাপ লইয়া পড়ে আছি দুই দিন। সে বাবা কালকে একবার পান্তা দিয়া গেছিল, এরপর থেকে কিচ্ছু টের পাইলাম না। তারপরে উনি খালি আওয়াজ আর আওয়াজ, সকলে কই যায়? মুই গলা ফাটাইয়া চিল্লাইতেছি, কেউ আয় না। একজন একটু টুকলে দিয়েই পালাইল।
কেউ ভাবলো না একটা মানুষ পইরা আছে, কেউ ভাবলো না। হায় রে মাবুদ,
যার যার নিজের জান বাঁচান দিয়ে কথা।
আমার না হয় জানার দাম নাই। এতিম মাইয়া, এক স্বামী আছিল, হেও তো।
এই এত কাইন্দ না তো,
হ কাইন্দ না, থাকতাম ওর মতন একলা পয়রা।
আমারে না এক ঘরে করে দিছে, আমারে রাইখা হক কোলে গেছে গা, পিছে পিছেও যাবার দেয় নাই, যেন বাতাসে মোর ব্যারাম ভাইসে গিয়া লাগবো হ্যাগো গায়ে। কেউ নিবার চায় নাই, কুত্তা বিলাইয়ের মতো খেদাইছে। আর তুমি বইনা আমারে কইতেছো এই কথা।
আচ্ছা কও তো, আমার পোলা হইব না মাইয়া হইব?
যাই হইব, আল্লাহর কাছে দোয়া করি মোর মতন জানি না হয়। আর পারি না, ও আহ আহ ভালো লাগতেছে না, ও আহ আহ ও আর পারতাছি না তো, ও আল্লাহ, আহ মাজা ধরে আইছে দেখি এই শর্ত, ও আল্লাহ গো।